Good evening everyone, welcome to my YouTube channel Marfat. আজ আমি Vidyasagar University, যেটা মেদিনীপুরে অবস্থিত, পশ্চিম মেদিনীপুরে, ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুর জেলায় Vidyasagar University অবস্থিত, সেখানকার Ph.D Admission, পিএইচডি নোটিফিকেশনের ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। কোন কোন সাবজেক্টের কত ভ্যাকেন্সি, কোন কোন সাবজেক্টের নিয়োগ জন্য Ph.D Admission হতে পারবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কবে লাস্ট ডেট, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। আপনারা প্রত্যেকেই জানেন যে Vidyasagar University পশ্চিম মেদিনীপুরে অবস্থিত, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। তিরিশ বারো দু হাজার পঁচিশে নোটিফিকেশন বেরিয়েছে। Second notification for Ph.D program দু হাজার পঁচিশ, fellowship holder only as per Ph.D regulation দু হাজার বাইশ। ফেলোশিপ হোল্ডার অনলি মানে হচ্ছে যারা নেট জেআরএফ পেয়েছেন তাদের জন্যই অনলি এটা ফর্ম ফিল আপ করতে পারবেন, ফেলোশিপ হোল্ডার অনলি বলেছে। দেখে নেওয়া যাক কোয়ালিফিকেশন কি চাইছে। It is notified general information that application are invite from fellowship holder for admission of Ph.D program দু হাজার পঁচিশ, ফেলোশিপ হোল্ডার অনলি। কোন কোন সাবজেক্টের জন্য অ্যাডমিশন হওয়ার নোটিফিকেশন বেরিয়েছে? Fellowship holder only, fellowship holder অর্থাৎ যারা জেআরএফ পেয়েছে অনলি তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, কারণ জেআরএফ ছাড়া বাকি ফেলোশিপ হোল্ডার নাই। নন নেট ফেলোশিপ ইউনিভার্সিটি থেকে ওয়েস্ট বেঙ্গল বোর্ড দেয়, কিন্তু তাদের অ্যাপ্লাই তো এখানে করতে বলছে না কেন? অলরেডি ফেলোশিপ হোল্ডার মানে হচ্ছে যারা জেআরএফ পেয়েছে, plus U G C U G C S C S T fellowship পেয়েছে, প্লাস আগে ছিল মৌলানা আজাদ ফেলোশিপ, সেটাও এখন বন্ধ হয়ে গেছে। তো মানে যারা জেআরএফ পেয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তা কোন কোন সাবজেক্টে ভ্যাকেন্সি বেরিয়েছে? Bengali, commerce, economics, English, history, library and information science, management, philosophy, Sanskrit, Santali, sociology, anthropology, biomedical laboratory, science and management, botany, chemistry, computer science, environment studies, fisheries science, geography, life science, mathematics, microbiology, physics, psychology, zoology. এই সব সাবজেক্টগুলোতে মোটামুটি আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। The candidate will have to fill application form through online portal. কীভাবে ফর্ম ফিল আপ করবেন? অনলাইন পোর্টালে Vidyasagar dot AC dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনি অনলাইন ফিল আপ করতে পারবেন। এই ওয়েবসাইটের যে Portal, এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, which will be available with effect from seven one দু হাজার ছাব্বিশ, অর্থাৎ সাত তারিখ থেকে এই পোর্টাল অন হবে, এখন পোর্টাল অন হয়নি। After successfully completion of all the step, filling the personal details, academic details, uploading photo and signature, the candidate will have to pay হাজার only for general, G S T if applicable under unreserved category and seven hundred only S C, S T, O B C A, O B C B, E W S personal disability. অর্থাৎ জেনারেলদের জন্য হাজার টাকা ফিস দিতে হবে এবং ক্যাটাগরি পার্সন যারা আছেন, এসসি হোক, S T, O B C, O B C A, B, E W S, disability candidate, সবাইকে সাতশো টাকা ফিস জমা দিতে হবে প্লাস জিএসটি। আর এর লাস্ট ডেট কবে? The last date of application submission সতেরো এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ সাতই জানুয়ারি ফর্ম ফিল আপ চালু হবে এবং সতেরোই জানুয়ারি এর লাস্ট ডেট। মাত্র দশ দিন আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। আর কি বলেছে? The applicant are also allowed to edit the application details two more time within the above mentioned stipulated time frame. The notification issue with the approval of the competent authority. Notification competent authority দিয়েছে। হয়ে গেল এর ডিটেলস নোটিফিকেশন, কোন কোন সাবজেক্টে ভ্যাকেন্সি, কিভাবে অ্যাপ্লাই করবেন, কবে থেকে অ্যাপ্লাই করবেন, কত টাকা ফিস এবং কবে লাস্ট ডেট, এই সমস্ত কিছু জানিয়ে দিলাম। এরপরে আপনাদের জানিয়ে দিই কোন কোন সাবজেক্টে কত ভ্যাকেন্সি আছে আর কি, কোন ক্যাটাগরিতে কত এবং কোন কোন সাবজেক্টে কত ভ্যাকেন্সি আছে, ডিটেলস আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। যে যে সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেশন করার কথা বলেছিলাম, সেই সমস্ত সাবজেক্টের জন্য কত কি ভ্যাকেন্সি আছে আমি জানিয়ে দিচ্ছি। প্রথমে টোটাল ভ্যাকেন্সিটা জানাবো, বাকি এসসি, এসটি, এবিসি আপনারা দেখে নেবেন, নাহলে ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে। কি বলছে? Seat matrix tentative for admission of P H D program দু হাজার চব্বিশ পঁচিশ, ফেলোশিপ হোল্ডার অনলি। বেঙ্গলি, বেঙ্গলির জন্য নটি সিট, আলাদা আলাদা করে এখানে ভাগ দিয়ে দিয়েছে দেখুন, unreserved, unreserved P W D, S C, S T, O B C A, O B C B এবং ইডব্লিউএস। তো টোটাল নটি ভ্যাকেন্সি। প্রথমে তিনটে আনরিজার্ভ, এসসি দুটো, S T one, O B C one, O B C B one, E W S one, এইভাবে সব সাবজেক্টের জন্য আলাদা আলাদা ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। আমি শুধু টোটাল ভ্যাকেন্সি আপনাদের জানিয়ে দিচ্ছি। বেঙ্গলি নয়, কমার্স নয়, ইকোনমিক্স ষোলো, ইংলিশ তিন, হিস্ট্রি তিন, লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স তিন, ম্যানেজমেন্ট এইট, ফিলোজফি ফোর।
এরপরে Sanskrit two, Santali eight, sociology two, anthropology three, B M এটা কি জানি না, ফাইভ মানে ম্যানেজমেন্ট, ও management, botany ten, chemistry thirteen, computer science six, environment study seven, fisheries science two, geography two, life science two. তারপরে ম্যাথামেটিক্স আছে আপনার nine, microbiology two, physics seven, sociology thirteen, zoology five. Total hundred plus vacancy. Total কতগুলো সাবজেক্ট? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশটা সাবজেক্টে টোটাল ভ্যাকেন্সি আছে। হিউজ ভ্যাকেন্সি, ওয়েস্ট বেঙ্গলে এত ভ্যাকেন্সি থাকে না। চব্বিশটি সাবজেক্টে মোটামুটি হান্ড্রেড থেকে দেড়শোটা ভ্যাকেন্সি হবে। তাই যারা ফেলোশিপ পেয়ে বসে আছেন, বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন গাইডের পেছনে ঘুরে বেড়াচ্ছেন, জেআরএফ এই দু হাজার চব্বিশে পেয়েছেন বা দু হাজার তেইশে পেয়েছেন, আর হয়তো আপনাদের টাইম নাই, দু বছর জেআরএফ পাওয়ার দু বছর পর্যন্ত আপনাকে পিএইচডিতে ঢুকতেই হবে। তাই যারা জেআরএফ পেয়েছেন অবশ্যই অ্যাপ্লাই করুন। আর একটাই রিকোয়েস্ট করব, এই শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও বিভিন্ন জায়গায় পিএইচডির ভ্যাকেন্সি বেরোয়। আমার চ্যানেলে আপনারা নিয়মিত পেতে থাকবেন। শুধু যে নেট জেআরএফ পেয়েছে তারাই নয়, ফ্রেশ ক্যান্ডিডেটরাও অ্যাপ্লাই করতে পারে। বিশেষ করে বিহারে বিভিন্ন ইউনিভার্সিটিতে পাঁচশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত ভ্যাকেন্সি থাকে। তা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন ইউনিভার্সিটির Ph.D plus assistant professor, guest lecturer, central university, state university, স্টেটের বিভিন্ন স্কুলের জব, কেভিএস, কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয়, বিভিন্ন টিজিটি, পিজিটি, পিআরটি, প্রাইমারি সব ধরনের জবের, বিশেষ করে টিচিং জবের ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। আপনারা নিয়মিত পেতে থাকবেন। আমার চ্যানেলটি একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিন এবং ফ্রেন্ডদিকে শেয়ার করে দিন, তাতে সবার সুবিধা হবে যে কোন সাবজেক্টে কে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এখানে একটা জিনিস মুদ্রা কথা, যে যারা জেআরএফ পেয়েছেন তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন, বাকি কেউ অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ লেখাই আছে ফেলোশিপ হোল্ডার অনলি।
এখানে কিন্তু জেআরএফ কোথাও লেখা নাই, কিন্তু আমার মনে হচ্ছে এটা ফেলোশিপ হোল্ডার অনলি, মতলব জেআরএফ যারা পেয়েছেন তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো ফ্রেন্ডস, ধন্যবাদ, অল the best, আপনার দিন শুভ হোক এবং নতুন বছরে প্রত্যেককেই শুভেচ্ছা। যারা পিএইচডি করতে চাইছেন তাদের প্রত্যেককেই পিএইচডি চান্স পান এবং যারা জবের জন্য খুঁজছেন, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে এসএসসি জব এবং বিহারের যে বিপিএসসি টিচার জব হচ্ছে, সমস্ত ভিডিও আমি বানিয়ে থাকি, আমার চ্যানেলে নিয়মিত পেতে থাকবেন। প্রত্যেকের জন্য আমার তরফ থেকে নতুন বছরের শুভেচ্ছা, ধন্যবাদ, অল the best, আপনার দিন শুভ হোক।